আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel Rafi Bidda Ghore. Rafi Bidda Ghore চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে welcome জানাচ্ছি, আমি এআর রনি। তো আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম ইংরেজি বানান, english spelling part 1 নিয়ে। টেকনিক নাম্বার 1, ডায়রিয়া বানানটা আপনি কীভাবে মনে রাখবেন? ডায়রিয়া, হ্যাঁ, ডায়রিয়া বানানটা আমরা এভাবে মনে রাখবো যে ডায়াল করো, ডায়াল করো, ডাবল আর হয়ে যাবে, ডায়াল করো ডাবল আর হয়ে যাবে। তো এখানে ডায়াল বানান কি DIAL, but ডায়রিয়ার মধ্যে শুধু এলটা হবে না, DIA ঠিকই থাকবে। তারপর বলছে ডাবল আর, আর হয়ে HOEA হয়ে, তো ডায়াল করো ডাবল আর হয়ে যাবে। এই ছন্দটা মনে রাখলেই কিন্তু আপনার এই বানানটা পরীক্ষায় ভুল হওয়ার কোনো চান্সই নাই। ওকে ওকে, বানান যদি আপনি মুখস্থ করেন বানান কিন্তু আপনার ভুল হবে, কিন্তু যদি আপনি টেকনিক দিয়ে মনে রাখেন তাহলে কিন্তু ভুল হবে না। হ্যাঁ, ওকে। আচ্ছা, এরপরে আমরা যাচ্ছি টেকনিক নাম্বার 2-তে, রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট বানানটা কীভাবে মনে রাখবেন? যে রেস্টে তুমি আর পিঁপড়া, রেস্টে তুমি আর পিঁপড়া। তো রেস্টে RESTA, রেস্টে তুমি, তুমি ইংরেজি কি ইউ, ইউ মানে কি তুমি, আর পিঁপড়া ইংরেজি হচ্ছে অ্যান্ট। তো রেস্টে তুমি আর পিঁপড়া, এই ছন্দটা মনে রাখলেই আপনার কিন্তু রেস্টুরেন্ট বানানটা অবশ্যই 100% আপনি সঠিকভাবে দাগায় আসতে পারবেন। ওকে, আচ্ছা, ওকে। টেকনিক নাম্বার 3, কমিটি, কমিশন। এই ধরনের বানানকে কিন্তু ডবল ডবল থাকে। হ্যাঁ, কমিটি, কমিশন। দেখেন কমিটি, কমিটি বানানে কয়টা এম আছে? দুইটা এম আছে, দুইটা টি আছে, দুইটা ই আছে, তার মানে ডাবল ডাবল আছে সব কিছু, M double, T double, E double. আবার কমিশন বানানে কি আছে? হ্যাঁ, ডাবল এম রয়েছে, ডাবল এস রয়েছে। এজন্য মনে রাখবেন কি ডাবল ডাবল। হ্যাঁ, এরকম কিছু বানান আছে যেগুলোর মধ্যে ডাবল ডাবল থাকে, তো ওই বানানগুলোকে সিলেকশন করবেন সঠিক হিসেবে। ওকে, আচ্ছা, এরপরে আসি টেকনিক নাম্বার 4-এ, অ্যাকোয়েন্টেন্স। হ্যাঁ, অ্যাকোয়েন্টেন্স মানে হচ্ছে পরিচিতি। তো এটা আমরা মনে রাখবো কিভাবে? যে এক কুয়া, এক কুয়া ভিতরে টানছে, এক কুয়া ভিতরে টানছে। তো AC এক, AC এক, কুয়া, QUA কুয়া, আর ইন অর্থ কি ভিতরে, এর সাথে মনে রাখবেন কি টানছে। তো কি হইলো? এক কুয়া ভিতরে টানছে। এই ছন্দ মনে রাখলে অ্যাকোয়েন্টেন্স বানানটা কিন্তু আপনার মনে থাকবে। এরপর আসি টেকনিক নাম্বার 5-এ। হ্যাঁ, লেফটেন্যান্ট। অনেকেই এই বানানটাতে কিন্তু ভুল করি আমরা। হ্যাঁ, লেফটেন্যান্ট বানানটা জন্য ছন্দ হচ্ছে কি মিথ্যা তুমি 10 পিঁপড়া, মিথ্যা তুমি 10 পিঁপড়া। মিথ্যা ইংরেজি কি? লাই। হ্যাঁ, ইউ মানে তুমি, তুমি ইংরেজি কি? You, you, but এটা শুধু বর্ণ ইউ দিতে হবে, ঠিক আছে? ওয়াই ও ইউ দিলে কিন্তু হবে না, বর্ণ ইউ। এরপরে 10, 10 ইংরেজি কি? 10। আর পিঁপড়া ইংরেজি কি? অ্যান্ট। তো মিথ্যা তুমি 10 পিঁপড়া, এই ছন্দটা মনে রাখলেই কিন্তু লেফটেন্যান্ট বানানটা কখনোই আপনার ভুল হবে না। এরপরে টেকনিক নাম্বার 6, অ্যাসেসিনেশন। অ্যাসেসিনেশন, এটার জন্য একটা টেকনিক আছে যে গাধার পরে গাধা আমার পরে জাতি, গাধার পরে গাধা আমার পরে জাতি। তো গাধা, গাধা ইংরেজি কি? এস। দেখেন এস এর পরে আবার আরেকটা এস আছে, এই জন্য বলা হয়েছে গাধার পরে গাধা। হ্যাঁ, তারপরে I, I মানে কি? আমি। হ্যাঁ, আমি বা আমার বলতে পারি। আর নেশন মানে কি? জাতি। এজন্য বলা হয়েছে কি যে গাধার পরে গাধা আমার পরে জাতি। তো আজকে আমি আপনাদের 6টা টেকনিক বলে দিলাম। এরপরের পার্টে আমি আরও 6টা টেকনিক বলে দেব। এই 12টা টেকনিক যখন আপনি আপনার আয়ত্তে থাকবে তখন আপনাকে যে কোনো বানান দেওয়া হোক পরীক্ষায়, আপনি সেটা কিন্তু অনায়াসে সেই বানান দেওয়া হলে সেটা আপনি কারেক্ট করে রেখে আসতে পারবেন। তো এই ছিল আজকে আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।